সাবধান, আপনি যদি সাধারণ মানুষ হন, তবে এই দৃশ্য আপনার গা শিউরে দেবে। যখন শহরের ক্ষমতাধর কমিশনার দেখলেন পুলিশ তার নেভি অফিসার বোনকে রাস্তায় সবার সামনে সপাটে থাপ্পড় মারছে এবং মাকে হাজতে ভরছে, তখন দুই বোনের পোশাক আর কর্তব্যের লড়াই কিভাবে পুরো সিস্টেমকে দুমড়ে মুচড়ে দিল। এই ভিডিও দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন, সত্যমেব জয়তে।
তখন বিকেল 4টে। শহরের আকাশে অক্টোবরের সোনালি রোদ তার শেষ স্বাক্ষর রাখছিল, আর সেই আলোয় ঝলমল করছিল লেফটেন্যান্ট কমান্ডার নীলিমা রহমানের নৌবাহিনীর সাদা পোশাক। পোশাকে তার শৌর্য ও পদের ব্যাজ কোনো পদকের চেয়ে কম ছিল না। কিন্তু আজ এই পোশাক সমুদ্রের সীমানা থেকে অনেক দূরে মাটির যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছিল। নীলিমা তার পুরনো কিন্তু ভরসাযোগ্য জিপে বসেছিলেন। ড্রাইভিং সিটে ছিলেন দেশের এক দুর্ধর্ষ কন্যা, আর পাশের সিটে বসেছিলেন তার মা হাসিনা বেগম, যার মুখ ছিল তার দুই মেয়ের সাফল্যের তৃপ্তিতে ভরা। হাসিনা বেগম অনেক দিন পর বাইরে বেরিয়েছিলেন এবং আজ তার কাজ ছিল শহরের ঠিক মাঝখানে অবস্থিত একটি সরকারি ব্যাংকে যাওয়া। আসলে রহমান পরিবারের জন্য পোশাক আর ক্ষমতা কোনো নতুন বিষয় ছিল না। নীলিমার বড় বোন তনিমা রহমান ছিলেন এই শহরেরই তরুণ ও সুপ্রতিষ্ঠিত সিটি কর্পোরেশন কমিশনার, যার কলমে উন্নয়ন আর শৃঙ্খলা দুটিরই শক্তি ছিল। তনিমার ব্যস্ততার কারণে আজ মাকে ব্যাংকে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছিল নীলিমার ওপর। নীলিমা জিপটি শহরের মূল রাস্তা থেকে সরিয়ে একটি জনশূন্য ভাঙাচোরা রাস্তার দিকে মোড় নিলেন। এই এলাকাটি শহরের একটি উন্নয়নশীল অঞ্চলের দিকে যাচ্ছিল, যা তনিমার অধীনে একটি বড় প্রকল্পের কেন্দ্র ছিল। নীলিমা জানতেন না যে যে জমিতে তার বোন উন্নয়নের বীজ বুনছিলেন, সেই জমিতেই আজ দুর্নীতির বিষবৃক্ষ শিকড় গেড়ে দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই রাস্তার মাঝখানে সেই দৃশ্যটি দেখা গেল যা তাদের শান্ত যাত্রাকে যুদ্ধে বদলে দিল। একটি নীলবাতির সরকারি এসইউভি দাঁড়িয়েছিল, আর সেই এসইউভির সামনে সম্পূর্ণ দাপটে দাঁড়িয়েছিলেন অতিরিক্ত এসপি ফিরোজ আহমেদ, তার দুই দেহরক্ষী নজরুল ও শফিককে নিয়ে। তারা ছোট ঠিকাদার ও দিনমজুরদের কাজ বন্ধ করে দেবার হুমকি দিয়ে প্রকাশ্যে জোর করে টাকা আদায় করছিলেন। এটাই ছিল সেই মুহূর্ত যখন নৌবাহিনীর পোশাক আর প্রশাসনিক কর্তব্যের লড়াই শুরু হল।
নীলিমা যখন সাবধানে তাদের গাড়িটিকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলেন, তখনই এএসপি ফিরোজ আহমেদ হাত নেড়ে ইশারা করলেন এবং তার দাপুটে কণ্ঠে চিৎকার করে উঠলেন, "আয় মেয়ে, গাড়ি থামাও, কোথায় পালাচ্ছ? এত তাড়া কিসের?" নীলিমা শান্তভাবে জিপটি একপাশে দাঁড় করালেন। তিনি তার নৌবাহিনীর পোশাক পরিহিত ছিলেন, যাতে তার পদ ও নামের ব্যাজ স্পষ্ট ঝলমল করছিল। তিনি বললেন, "স্যার, আমরা ব্যাংকে যাচ্ছি। যদি কাগজপত্র দেখতে চান তবে আমার কাছে সব আছে।" ফিরোজ আহমেদের চোখ পড়ল নীলিমার পোশাকের ওপর। তার দাপট হঠাৎ দ্বিগুণ হয়ে গেল। তিনি ইচ্ছাকৃতভাবে সেই পোশাককে অগ্রাহ্য করে ব্যঙ্গের সুরে বললেন, "আরে বাহ, খুব হিরোইন সেজে বেরিয়েছ, আর পেছনে এই বুড়িটা কে বসে আছে? কোথা থেকে উঠে আসছো দুজনে?" দেহরক্ষীরাও হাসতে হাসতে অপমানজনক মন্তব্য করল। বুড়ি শব্দটি নীলিমার হৃদয়ে বিঁধে গেল। তার চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি গভীর শ্বাস নিলেন এবং সংযত স্বরে জবাব দিলেন, "আপনার মুখে লাগাম দিন, ইনি আমার মা। আমাদের কাছে সব নথি আছে, আপনি শুধু নিজের কাজ করুন। একজন দায়িত্বশীল অফিসারের মুখে এমন ভাষা মানায় না।" এইটুকু শুনেই এএসপি ফিরোজ আহমেদ ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে উঠলেন, "আরে নৌবাহিনীর পোশাক পরেছ বলে কি আমাদের আইন শেখাবে? আমাদের শেখাতে শোনা কে কি? কাগজ বের করো।" নীলিমা লাইসেন্স আর গাড়ির কাগজপত্র বের করে তাকে দিলেন। ফিরোজ আহমেদ কাগজপত্র না দেখে বাতাসে ছুঁড়ে ফেলে দিলেন এবং গর্জন করে বললেন, "নকল কাগজ দেখাচ্ছে আমাদের, হ্যাঁ? ভাবছো এইভাবে বেঁচে বেরিয়ে যাবে?" নীলিমার রাগ এবার নিয়ন্ত্রণের বাইরে। তিনি বললেন, "আপনি আমাদের চালান কাটুন, আমরা জরিমানা দেব, কিন্তু এই ধরনের অভদ্রতার অর্থহীন কথা বলা বন্ধ করুন। আপনি আমাদের সময় এবং সম্মান দুটোই নষ্ট করছেন।" ফিরোজ আহমেদ এগিয়ে এলেন এবং কিছু না ভেবেই এক সজোর থাপ্পড় নীলিমার গালে বসিয়ে দিলেন। থাপ্পড়ের আওয়াজ এতটাই জোরালো ছিল যে চারপাশে নীরবতা ভেঙে গেল। নীলিমার মাথা ঝটকে গেল আর চোখে অপমানের জল ভরে এলো। তার মা হাসিনা বেগম চিৎকার করে উঠলেন এবং প্রতিবাদ করায় ফিরোজ আহমেদ তাকেও ধাক্কা দিলেন এবং শাসালেন। নীলিমার রক্ত টকবক করে ফুটছিল, কিন্তু তার হাত থাপ্পড়ের জবাব দিতে গিয়েও থেমে গেল। তিনি জানতেন যে বল প্রয়োগ করলে এই গুন্ডারা আইনি চাল খেলার সুযোগ পাবে। ফিরোজ আহমেদ চিৎকার করে মা মেয়ে দুজনকে জোর করে জিপে তুলে থানায় নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। রাস্তায় ভিড় জমেছিল, কিন্তু কারো সাহস হল না এগিয়ে আসার। এই ভিড়ের মধ্যেই এক তরুণ সিভিল ইঞ্জিনিয়ার আকাশ, যিনি সেই প্রকল্পে কাজ করছিলেন, চুপচাপ তার মোবাইল দিয়ে পুরো ঘটনাটি রেকর্ড করে নিলেন। তিনি ভাবতেও পারেননি যে তার এই ভিডিও প্রশাসনের বেআইনি কাজের বিরুদ্ধে এক বিশাল প্লাবন এনে দেবে। থানায় পৌঁছানোর সাথে সাথেই এএসপি ফিরোজ আহমেদ নির্দেশ দিলেন, "এদের হাজতে ভরে দাও।" দেহরক্ষীরা মা মেয়েকে ধাক্কা মেরে এক দুর্গন্ধযুক্ত নোংরা প্রকোষ্ঠে বন্ধ করে দিল।
থানার এক সিপাহী করিম নীলিমাকে চিনতে পারলেন, কমিশনার ম্যাডামের ছোট বোন। কিন্তু ফিরোজ আহমেদের ভয়ে তিনি কিছু বলতে পারলেন না এবং চুপচাপ সেখান থেকে সরে গেলেন। রাত গভীর হল। হাসিনা বেগমের উচ্চ রক্তচাপের সমস্যা ছিল। শ্বাসরুদ্ধকর পরিবেশে তার দম বন্ধ হয়ে আসতে লাগল এবং তীব্র মাথা যন্ত্রণা শুরু হলো। নীলিমা দরজায় ধাক্কা দিলেন, অনুনয় করলেন, কেউ আছেন? আমার মায়ের শরীর খারাপ হচ্ছে, প্লিজ ডাক্তার ডাকুন। কিন্তু বাইরে থেকে রূঢ় জবাব এলো, চুপচাপ পড়ে থাক, সকালের আগে কোনো দরজা খুলবে না।
সকাল হতে হতে নীলিমার চোখ ক্ষোভ আর অসহায়ত্বে লাল হয়ে উঠেছিল। জেলা প্রশাসনে তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। সিটি কর্পোরেশন কমিশনার তনিমা রহমান সকাল থেকে তার মা ও বোনকে ফোন করছিলেন, কিন্তু দুজনের ফোনই বন্ধ আসছিল। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় আকাশ দ্বারা পোস্ট করা ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। পুলিশের গুন্ডাগিরি, মা মেয়েকে প্রকাশ্যে অপমান করে হাজতে ভরা হলো। ভিডিওটি যখন তনিমা রহমানের সামনে এলো, তখন তার মুখের রং পাল্টে গেল। তার শান্ত চোখে প্রথমে বিস্ময়, তারপর ক্রোধ এবং অবশেষে এক ভয়ঙ্কর ঝড় উঠে এলো, যখন তিনি এএসপি ফিরোজ আহমেদকে তার নৌবাহিনীর বোন নীলিমার গালে থাপ্পড় মারতে দেখলেন, তখন তার হাত কাঁপতে লাগল। তার মা, তার প্রিয় মা রাস্তায় কেঁদে মিনতি করছিলেন। তনিমা দ্রুত নিজেকে সামলালেন। তার ভেতরের মেয়ে আর বোন ছটফট করছিল, কিন্তু তার ভেতরের অফিসার জেগে উঠেছিল। তিনি তৎক্ষণাৎ মিটিং থামিয়ে কেরানিকে বললেন, খোঁজ নাও এটা কোন থানার ঘটনা এবং আমার মা ও বোন এই মুহূর্তে কোথায় আছেন। আমাকে প্রতি 5 মিনিটে রিপোর্ট চাই। থানার ভেতরে হাসিনা বেগমের অবস্থা এখন আরও খারাপ হয়ে গিয়েছিল। তার রক্তচাপ বিপজ্জনক স্তরে পৌঁছে গিয়েছিল এবং তিনি প্রায় অচৈতন্য ছিলেন। নীলিমার মিনতিতেও সিপাহী ঘৃণা ভরা দৃষ্টিতে বলল, আমরা অপরাধীদের জন্য ডাক্তার ডাকি না, মরে গেলে একটি সংখ্যা কমবে। এই কথাগুলি নীলিমার হৃদয়ে গেঁথে গেল। তার চোখে এবার আর জল ছিল না, বরং একজন নৌ অফিসারের ঠান্ডা রাগ ছিল। ঠিক তখনই থানার বাইরের পরিবেশ পাল্টে গেল। ভাইরাল ভিডিও এবার পুরো রাজ্যে ছড়িয়ে পড়েছে। মিডিয়া চ্যানেলের রিপোর্টাররা থানার বাইরে জড়ো হয়ে গেছেন। এএসপি ফিরোজ আহমেদ তখনও নিশ্চিন্তে চা খাচ্ছিলেন। তখনই তার মোবাইল বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, এসএসপি সাহেব। তিনি অহংকার নিয়ে ফোন ধরলেন, জয় হিন্দ স্যার। অন্যদিকে এসএসপি সাহেবের ঘাবড়ে যাওয়া এবং রাগে ভরা কণ্ঠস্বর এলো, ফিরোজ, তুমি একই করেছ? ওই দুই মহিলা আর কেউ নন, এই জেলার সিটি কর্পোরেশন কমিশনার তনিমা রহমানের মা এবং তার নেভি অফিসার বোন। ওই ভিডিও সারা দেশে ঘুরছে, মুখ্যমন্ত্রীর কানেও কথা পৌঁছে গেছে। তুমি ডিএমের পরিবারকে হাজতে ভরে আর থাপ্পড় মেরেছ, কোন অধিকারে বোকা? এএসপি ফিরোজ আহমেদের হাত থেকে ফোন পড়ে গেল। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। এসএসপি চিৎকার করে বললেন, তোমাকে এবার মুখ্যমন্ত্রীর কাছে জবাব দিতে হবে। এক্ষুনি এই মুহূর্তে তাদের বাইরে বের করো, আর যদি তাদের কিছু হয় তবে আমি তোমাকে জ্যান্ত মাটিতে পুঁতে দেব।
এএসপি ফিরোজ আহমেদ পাগলের মতো হাজতের দিকে ছুটলেন। দরজা খুলতেই ভেতরের দৃশ্য দেখে তার আত্মা কেঁপে উঠল। নীলিমার কোলে তার মা অচেতন ছিলেন। এএসপি ফিরোজ আহমেদ হাত জোর করে মিনতি করতে লাগলেন, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমরা সত্যি জানতাম না আপনারা কে, আপনি বলেননি কেন? নীলিমা কোনো জবাব দিলেন না। তিনি শুধু তার মার নাড়ি দেখলেন। তার কণ্ঠে একজন সৈনিকের কড়া নির্দেশ ছিল, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকুন।
হাসিনা বেগমকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং আইসিইউতে ভর্তি করা হলো। শ্বাসরুদ্ধতা এবং মানসিক আঘাতের কারণে তার সিভিয়ার ব্লাড প্রেশার ক্রাইসিস হয়েছিল। হাসপাতালের করিডোরে নীলিমা তার বোন তনিমার গলা জড়িয়ে ধরে কেঁদে উঠলেন। ঠিক তখনই সেখানে এসএসপি এবং জেলার সমস্ত বড় অফিসার পৌঁছালেন। এসএসপি হাত জোড় করে ক্ষমা চাইলেন, ম্যাডাম, আমরা অত্যন্ত লজ্জিত। আমরা এএসপি ফিরোজ আহমেদ এবং দুই দেহরক্ষীকে অবিলম্বে সাসপেন্ড করে দিয়েছি। এফআইআরও দায়ের করা হয়েছে। তনিমা তাদের দিকে ঘুরে তাকালেন। তার চোখে লাভার আগুন জ্বলছিল। এসএসপি সাহেব, এটা ভুল নয়, অপরাধ। আর পরিচয় জেনে সম্মান দেখানো যদি আপনাদের সিস্টেমের অভ্যাস হয়, তবে এটা সিস্টেম নয়, দাসত্ব। আমার বোন নিজের পরিচয় দেননি যাতে তিনি দেখতে পারেন যে আপনারা একজন সাধারণ মানুষের সাথে কি করেন, আর আজ তা দেখা হয়ে গেল। ঠিক তখনই ডাক্তার এসে জানালেন যে হাসিনা বেগমের অবস্থা স্থিতিশীল। সেই সন্ধ্যায় সিটি কর্পোরেশন অফিসে একটি বিশেষ প্রেস কনফারেন্স ডাকা হলো। তনিমা নিজেই মিডিয়ার সামনে এলেন এবং বললেন, হ্যাঁ, এটা সত্যি যে গত রাতে আমার মা এবং আমার বোনের সাথে পুলিশ দুর্ব্যবহার করেছে। কিন্তু এই গল্প শুধু আমার নয়, এটা এই জেলার প্রতিটি সাধারণ নাগরিকের গল্প যিনি রোজ থানায় অপদস্থ হন। তাই আজ আমি শুধু সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে নয়, বরং এই পচে যাওয়া সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। তিনি কঠোর নির্দেশ দিলেন, জেলার সমস্ত পুলিশকর্মীকে এবার নাগরিক সম্মান এবং সংবেদনশীলতার প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতিটি থানা আচমকা পরিদর্শন করা হবে এবং যেখানেই এমন অভিযোগ পাওয়া যাবে, শুধু সাসপেন্ড নয়, সরাসরি বরখাস্ত করা হবে। তনিমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, বদলির চাপ এবং রাজনৈতিক ষড়যন্ত্র শুরু হয়ে গেল। শহরের দাপুটে নেতা বিধায়ক মইনুল হক এটাকে অফিসারতান্ত্রিক নাটক বললেন। তনিমা এই ষড়যন্ত্রগুলো মোকাবেলা করার জন্য তার কর্তব্যকে বেছে নিলেন। পরের দিন তিনি সরাসরি জেলা কন্ট্রোল রুমে পৌঁছালেন। তিনি সারা রাত বসে গত 6 মাসের অভিযোগের রিপোর্ট পড়লেন এবং 10টি এমন থানা চিহ্নিত করলেন যেখানে পুলিশি অত্যাচার ও দুর্নীতির ঘটনা সবচেয়ে বেশি ছিল। পরের দিন সকালে তনিমা সমস্ত থানার ভারপ্রাপ্ত অফিসারদের একটি জরুরি ভিডিও কনফারেন্স মিটিং ডাকলেন এবং কঠোরভাবে নির্দেশ দিলেন, আজ থেকে প্রতিটি থানার সিসিটিভি ক্যামেরার লাইভ ফিড এবার সরাসরি সিটি কর্পোরেশন অফিস এবং এসএসপি অফিসের সাথে সংযুক্ত করা হবে। যদি কোনো ব্যক্তিকে বিনা কারণে 1 ঘন্টার বেশি থানায় বসিয়ে রাখা হয়, তবে সংশ্লিষ্ট অফিসারের ওপর সরাসরি ব্যবস্থা নেওয়া হবে। এটি একটি প্রশাসনিক বিপ্লবের শুরু ছিল।
কিন্তু ঠিক তখনই রাজধানী থেকে একটা আদেশ এলো। সিটি কর্পোরেশন কমিশনার তনিমা রহমানকে তাৎক্ষণিক কার্যকর বদলি করা হলো। এই খবরটি বাইরে আসার সাথে সাথেই জেলায় হুলস্থুল পড়ে গেল। ব্যবসায়ী, শিক্ষক, ছাত্র, কৃষক প্রত্যেকেই তনিমা সমর্থনে দাঁড়িয়ে গেল। বদলি নয়, সম্মান দাও স্লোগান ধ্বনিত হতে লাগল। হাসপাতালে হাসিনা বেগম জ্ঞান ফেরার পর যখন তার মেয়ের বদলির খবর শুনলেন, তখন তিনি তনিমার হাত ধরে বললেন, বেটা, তুই যা করেছিস তাতে আমার গর্ব হয়। তোর নীরবতা এই বধিরদের আওয়াজ শুনিয়েছে। তুই যেখানেই থাকিস, শুধু ন্যায়ের জন্য এভাবেই দাঁড়িয়ে থাকিস। তনিমা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে রাজধানীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। রাজধানীতে তাকে মুখ্যমন্ত্রীর সামনে পেশ করা হলো। মুখ্যমন্ত্রী তাকে দেখেই বললেন, তনিমা, আপনি অসাধারণ সাহস দেখিয়েছেন। একজন সাধারণ নাগরিকের জন্য দাঁড়িয়ে আপনি পুরো সিস্টেমকে নাড়িয়ে দিয়েছেন। এই বদলি শাস্তি নয়, বরং একটি বড় দায়িত্ব। আমি আপনাকে রাজ্য পুলিশ সংস্কার কমিটির বিশেষ অফিসার নিযুক্ত করছি। এবার আপনি এই চ্যালেঞ্জটিকে পুরো রাজ্যে কার্যকর করবেন। মুখ্যমন্ত্রীর কথা শুনে তনিমার চোখে তৃপ্তি এবং নতুন সংকল্প ঝলমল করে উঠল। তার চোখের সামনে থেকে নীলিমার থাপ্পড় খাওয়া মুখ এবং মায়ের অচেতন ছবিটি সরে গেল। তিনি মাথা ঝুঁকিয়ে সম্মানপূর্বক বললেন, ধন্যবাদ স্যার। আমি বিশ্বাস দিচ্ছি যে এবার এই রাজ্যে পোশাকের মানে দাপট নয়, বরং নিরাপত্তা এবং সম্মান হবে। প্রতিটি নাগরিকের এই উপলব্ধি হবে যে আইন তাদের ঢাল, তলোয়ার নয়। তনিমা রহমানের বদলি প্রতিবাদের শেষ নয়, বরং ন্যায়ের এক নতুন শুরু হয়ে গেল। নীলিমা এবং তার মায়ের সাথে হওয়া অপমান কেবল কিছু অফিসারকেই শাস্তি দেয়নি, বরং একটি জেলা এবং একটি রাজ্য দুটোকেই একটি নতুন শিক্ষা দিল যে আসল শক্তি চেয়ারে নয়, বরং সততা এবং কর্তব্যে থাকে। লেফটেন্যান্ট কমান্ডার নীলিমা রহমান, যিনি দেশের সমুদ্র সীমা রক্ষা করেছিলেন, আজ তার বোনের সাথে মিলে দেশের ভেতরের গণতন্ত্র এবং নাগরিক সম্মান রক্ষার লড়াই জিতে নিয়েছেন। সত্যমেব জয়তে। এই বিজয় কেবল তাদের নয়, বরং সেই প্রতিটি সাধারণ দেশেরই ছিল, যার বিশ্বাস এখনও পোশাক আর কর্তব্যে বেঁচে আছে।
প্রিয় দর্শক, দুই বোনের এই লড়াই শুধু তাদের ব্যক্তিগত সম্মান ফেরানোর গল্প নয়, বরং এটি দেশের প্রতিটি সাধারণ মানুষের জন্য ন্যায় বিচারের একটি গর্জন। যদি আপনি বিশ্বাস করেন যে ক্ষমতা চেয়ারে নয়, সততা আর কর্তব্যে থাকে, তবে এই ভিডিওটিকে একটি আওয়াজ দিন। ভিডিওটি এখনই সবার সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপুন, যাতে এই ধরনের সত্য এবং অনুপ্রেরণামূলক কাহিনী আপনার কাছে সবার আগে পৌঁছায়। মনে রাখবেন, আপনার এক ক্লিকেই পরিবর্তন আসতে পারে। ধন্যবাদ।